আমার ইলেকশন করতে হবে, আমার ইলেকশনটা দরকার আছে। আমি তোমাকে আগের দিনই বলে দিয়েছি, গ্রামের দিকে তুমি এসো না, গ্রামের দিকে এসো না, খুব ব্যাড রিয়াকশন আছে।
Kanchan Mullick একজন বিশিষ্ট অভিনেতা, তিনি বিধায়ক, কিন্তু যেহেতু তিনি জনপ্রতিনিধিত্বে আছেন, জনগণের দরবারে আছেন, ফলে তার ব্যক্তিগত তিনি কোথায় কি করছেন তার ব্যাপার, কিন্তু সামাজিক মাধ্যমে যে রুচিতে, যে ভঙ্গিতে যেসব বিষয় তিনি আনেন, তার অনেক বেশি সতর্ক হওয়া উচিত। তার যেহেতু তিনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক, ফলে সবটাই ব্যক্তিগত এবং সবটাই শিল্পী, এইভাবে এটা হতে পারে না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা বলেছেন একদম সঠিক কথা বলেছেন।
শ্রীরামপুরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রার্থী আমার, তা আমার মনে হয় তার সম্পূর্ণ অধিকার আছে তিনি কাকে সঙ্গে গাড়িতে নেবেন আর কাকে গাড়িতে নেবেন না। সেখানে তার যদি কোনো সমস্যা ঘটে থাকে সেটা তার উপর, তার বিবেচনার উপরই ছাড়া উচিত। ফলে এখানে আমার তার বিবেচনাকেই আমি এন্ডোর্স করছি।
এইরকমভাবে অপমান করার কোনো কিন্তু মানে হয় না, কারণ Kanchan Mullick ও কিন্তু একজন বিধায়ক এবং অসম্মান করা উচিত না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কে এমন মানে হরিদাস পাল যে উনি এত উদ্ধত্ত কিসের? মহিলাদের নিয়ে, আমাকে নিয়ে খারাপ কথা বলেছেন, লকেটকে পায়ের নুপুর করব বলেছেন, এরকম বিভিন্নভাবে বলেছেন। আজকে একজন শিল্পীও, আমার বন্ধু, যে দলেরই হোক না কেন, তাকে এইভাবে নামিয়ে অপমান করা, এটা মনে হয় উনি ঠিক করেনি। এর জবাব কিন্তু উনি বলেছেন যে মেয়েরা রিয়াক্ট করবে বলেছেন। পুরো মানে 6 থেকে 60 বছরের লোকেরা কিন্তু, আমি বলছি আপনাকে, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই ধরনের ব্যবহারে কিন্তু অতিষ্ঠ এবং ওনাকে কিন্তু বর্জন করবেন। আমি অন্তত যে কোনো জায়গারই কাঞ্চন প্রার্থী হোক, কিন্তু আমি এই অসম্মানটা কিন্তু ওনাকে যেটা করেছে খুব অন্যায় করেছেন। উনি একা কোনোদিন জিততে পারবেন না। আর কাঞ্চন যিনি এসছেন, যাকেই ভোট দিচ্ছেন, মানুষের ভোটে এসেছেন, তাকে সম্মানটা করা দরকার ছিল। খুবই নিচু মনের মানুষ, আমি এটাই বলবো। ওনার মুখের ভাষা, ওনার ব্যবহার মানুষ দেখতে পাচ্ছে, এইভাবে অপমান করতে পারে না।